আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে রাস্তার একদম পাশে একটা জায়গা দেখাবো। জমিটির দৈর্ঘ্য হচ্ছে পঞ্চান্ন ফিট এবং প্রস্থ হচ্ছে পঁচিশ ফিট। জমিটির পাশেই অসংখ্য বাড়িঘর করা আছে, যেহেতু ঘনবসতিপূর্ণ এলাকা। প্রথমত এই জায়গার লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই। লোকেশনটা জানানোর আগে বাড়িটার সীমানা দেখতে পাচ্ছেন, বাউন্ডারির করা যেই জায়গাটা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় আর কি বিক্রি করা হবে, এটা হচ্ছে সীমানা। এটা দৈর্ঘ্যে আছে পঞ্চান্ন ফিট এবং প্রস্থে আছে পঁচিশ ফিট। সুপ্রিয় দর্শক, এই জায়গার লোকেশন হচ্ছে সাভার পৌরসভার ভিতরে এক নম্বর ওয়ার্ড জামসিং সোলাইমান মার্কেট সংলগ্ন এই জায়গাটা অবস্থিত। এই যে সোজা সামনে আর কি মেন রাস্তা, তো এই মেন রাস্তা থেকে শাখা রাস্তা দশ ফিট হয়ে আর কি জমিটির কাছে আসতে হবে। কয়েকটি প্লট পরেই কিন্তু আপনারা মেন রাস্তা থেকে জমিটিতে আসতে পারবেন। আর জমিটির সাথেও আপনার দশ ফিট প্রশস্ত রাস্তা হওয়ার কারণে আপনারা কিন্তু ব্যক্তিগত গাড়ি নিয়ে অনায়াসেই জমিটির কাছে চলে আসতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর করা আছে, আপনারা অবশ্যই জায়গাটা দেখতে আসবেন। এখানে জায়গার পরিমাণ হচ্ছে তিন শতাংশ এবং তিন সেট একটা বাড়ি করা আছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুতের সংযোগ লাইন আছে, অর্থাৎ এখানে আপনারা পানি, বিদ্যুৎ এগুলো সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। যেহেতু দেখতে পাচ্ছেন পিলার কিন্তু পাশেই আছে, তো এখানে বিদ্যুতের কোনো প্রকার ঝামেলা হবে না। আর ঘনবসতিপূর্ণ এরিয়া হওয়ার কারণে কিন্তু আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পেয়ে যাবেন। আর যেহেতু পৌরসভার মধ্যে জায়গা, আপনারা পৌরসভার সকল নাগরিক সুবিধাগুলো পাবেন অবশ্যই। তো এই জায়গার পরিমাণ হচ্ছে তিন শতাংশ এবং এই জায়গার কাগজপত্রগুলো আপ টু ডেট করা আছে। এটা এই জায়গার যিনি প্রতিনিধি তিনি নিশ্চিত করেছেন। ও হ্যাঁ দর্শক, এই জায়গা মানে এখানে কিন্তু পানির মোটরেরও ব্যবস্থা আছে, সুতরাং আপনারা সুপেয় পানি কিন্তু পেয়ে যাবেন। যারা সাভারের মধ্যে তিন শতক জায়গা খুঁজছেন, একটু বাজেট কম, তারা এই জায়গাটা দেখতে পারেন। যদিও আলোচনার সাপেক্ষে আপনার দাম দর করা যাবে, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সে নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে সাভারে আপনারা জানেন যে সাভার পৌরসভাতে কিন্তু প্রচুর ভাড়া চলে, যেহেতু আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি থাকার কারণে মূলত এই জায়গাগুলো আর কি ভাড়া চাহিদাটা বেশি। আর মেন রাস্তা থেকে কয়েকটি প্লট পরে আর কি জমিটা, আপনারা সরজমিনে আসবেন। সরজমিনে যদি আসেন তাহলে আশেপাশের পরিবেশগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, তিন শতাংশ জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দামের ব্যাপারে এবং এই বাড়িটি সম্পর্কিত আরও যে কোনো তথ্যের জন্য সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের property seller YouTube channel subscribe করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা কম সময়ে আপনার মূল্যবান প্রপার্টি বিক্রয় করতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিওর মধ্যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করবো আপনাদের জায়গাটা পছন্দ হবে, আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।